হ্যালো বন্ধুরা, চলে এলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো আজ আমাদের পুরো রাস্তায় দুর্গাপূজার আলো জ্বলে গেছে, বুঝতে পেরেছো বন্ধুরা?
ওই দেখো কেন সুন্দর।
আমরা আজকে বেরিয়েছি একটু, তো চলো তোমাদেরকে আজকে প্যান্ডেলটা এখনো কমপ্লিট হয়নি, তো তোমাদেরকে দেখাচ্ছি প্যান্ডেলটা। পুরো রাস্তাটায় আলো দেখতে পাচ্ছ? মেন রোডের ধারে তো খুব গাড়ি ঘোড়ার আওয়াজ হচ্ছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। চলো আজকে প্যান্ডেলটা এখনো কমপ্লিট ঠিকঠাক হচ্ছে হয়নি, তো তোমাদেরকে দেখাচ্ছি একটু। দেখো পুরো রাস্তাটায় আলো দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, গেটটা তো কি সুন্দর। এইখানে সাইবারটা বাজেছিল
ওইটা এই দেখো, এটা হচ্ছে একটা মেন, এটা হচ্ছে মেন গেট, দেখতে পাচ্ছ? এটা মেন গেট, এটা হচ্ছে আমাদের দুর্গাপূজার এখানে একটা মেন গেট।
মানে
চলো দেখো, এটা আমাদের কালী মন্দির। কালী মন্দিরটা কত সুন্দর আলো দিয়ে সাজিয়েছে দেখো। এইখানে হচ্ছে স্টেজ, স্টেজ হচ্ছে, এখনো স্টেজ কমপ্লিট হয়নি।
সত্যিকারের ভাই তাহলে ঠিকই কথা বলছে। বম্ভারে
দেখো হাজরা মোড়ের প্যান্ডেলটা দেখাচ্ছি, এখনো ঠিকঠাক কমপ্লিট হয়নি, তো দেখাচ্ছি তোমাদের। চলো ওদিকে
ফুটে গেছে মনে হয়।
দেখো, দোকানও বসে গেছে, একটা দোকান বন্ধ, দেখতে পাচ্ছ? একটা দোকান বন্ধ আছে, দোকান বসেছে, অল্পই বসে। পুজোর দিন অনেক বসে, এখন তো পুজোর এখনো শুরু হয়নি, সেই জন্য কম দোকান বসেছে। মেলাটা বসে আর কি, কম বসেছে, দেখতে পাচ্ছ? দেখো দোকান বসেছে, আমাদের ঝুড়ি জিলেপি বসে গেছে। আর ওইটা হচ্ছে মেনকা দি ভাইয়ের,
দেখো চলো
ওইটা হচ্ছে মেনকা দি ভাইয়ের হচ্ছে স্টল।
এদিকে আর কাই যাবো।
চলো দেখো প্যান্ডেলটা,
ওদিকটা আসলে তেলের দামগুলা জিজ্ঞেস করে আসছি।
পুরো আলো রাস্তায়, পুরো আলো। চল এদিকে চল।
চলো।
দেখো জিলিপি দোকান বসে গেছে, এটা মেনকাদির দোকানের সামনে জিলিপি দোকান বসে গেছে। আর ওই যে দোকানদানি বসেছে সবে।
মেনুকা, ওই তো মেনুকা।
আর মেনকাদি ভাইয়ের এটা স্টল, বুঝতে পেরেছো? এখন যাচ্ছি মেনকাদি ভাইয়ের দোকানে।
আবার
এসে গেছি মেনকাদি ভাইয়ের দোকানে। দেখো বসে বসে কি করছে মেনকাদি ভাই, দেখতে পাচ্ছ? দোকানটা দেখো, দেখতে পাচ্ছ?
হ্যালো বন্ধুরা, হ্যালো।
হ্যালো করছে দেখো। ওর দোকানে কি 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 রেখেছে দেখে নাও তোমরা।
কিছু নেই, কিছু নেই।
এই দেখো, আর শুধু জল খাওয়াবে লোককে, শুধু জল খাওয়াবে সেই জন্য। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে আমার ব্লগটি শেষ করছি। সবাই ভালো থেকো, আমার মেয়ে, সবাইকে টাটা।